হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আজকে খুব রোদ উঠেছে, দেখতে পাচ্ছ। এখন আমি ফুলগুলো তুলে নেব। গাছে আজকে বেশি ফুল ফোটেনি, যেগুলো আছে সেগুলোই তুলে নেব। প্রত্যেকদিন কিন্তু অনেক ফুল ফোটে, আজকে একদমই কম ফুটেছে। এগুলো দিয়েই কাজ চালিয়ে দিতে হবে আজকে। কালকে যেমন গাছ ভর্তি ফুল ফুটেছিল, আজকে অল্প, একদমই অল্প ফুটেছে। তুলে রেখে দিই, না হলে রোদ্র উঠেছে, আরও কেমন হয়ে যায় রোদ্রুতে। এখন তুলে রেখে দিব। আরও ফুটবে, এই যেগুলো এখনও ফুটেনি, এগুলো আরও ফুটবে একটু পরে, তখন অনেকগুলো হয়ে যাবে। যেটুকু ফুটেছে এখন ওগুলোই তুলে রেখে দেবো। সব ফুল তুলে নিয়েছি। এই যে গাছে ফুল ফুটেছে দুইটা, এই দুইটাও তুলে নিচ্ছি। আর একটা কই দেখলাম, যা দুইটা দেখতে পেলাম, ভুলে গেলাম কোথায় দেখলাম। এই যে, আহ কত নিচে, তা দেখতে পাচ্ছি না। এখন রেখে দিলাম বন্ধুরা। কি হচ্ছে এটা? কি হচ্ছে? এই যে হচ্ছে, এই নোংরা ওটা বাবা, নোংরা নোংরা, নোংরা নোংরা, ছি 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 ছি। আবার এই যে দেখি দেখি দেখি, আমি দেখি।
এই যে কালু কালু।
এই যে আর কিছু লাগবে খেলতে? খেলনাগুলো কই?
বিলাত দিয়ে
খেলনাগুলো রাইখে এগুলো দিয়ে খেলে।
এই যে
কি হচ্ছে এগুলা? ব্রাশ দিয়ে, কোলগেট দিয়ে। হ্যালো বন্ধুরা, তো এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। সকালে দেখলাম খুব রৌদ্র উঠেছিল, এখন কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। আর এখন আমরা ঘরে বসে আছি। তো দেখবে আমার পুচকু কি বলবে। পাপা বলো, পাপা বলো, পাপা, পাপা,
বাবা,
মা বলো, বলো বাবা। এখানে বসো, এখানে। এই ইয়া, পাপা ধরবে না, একদম একদম ধরবে না, মারবো কিন্তু। এই যে সোনা, এখানে বসো। মাথা কোনটা? মাথা এটা। সোনাই, এখানে আছো তো? এই, এই, টিপু। পাপা কই, পাপা? এই যে দেখো কি অবস্থা। পাপা,
পাপা,
মামা বলো, এই যে। পাপা বলো, বলো, উঠতে দেবো না কিন্তু। বলো। এই তো বসো। পাপা,
পাপা।
ভাই কই, ভাই কই? হাত দিয়ে দেখাও। এইটা ভাই কই? আমার মা, আমার সোনা পাপা কই? সোনা পাপা এটা। মা কই? মা, মা বলো, মা। ও মা। কি অবস্থা এটা? মুখটা কি অবস্থা করছো? পাপা, বাবা বলো, নাই, নাই, নাই। এই, দুষ্টু হচ্ছে কিন্তু। ও, ভয় নেই, ভয়। ভয় পাচ্ছ না, ভয়?
তো বন্ধুরা, সকালেই কিন্তু দেখতে পেলে কত রৌদ্র উঠেছে, আর এক্ষুনি কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। ভাবছি দোকান নিয়ে কীভাবে যে যাবে আজকে। আজকে তো দোকানদারি হবেই না, খুব বৃষ্টি হচ্ছে, বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না, তাহলে আর দোকানদারি কীভাবে করবে? চলো দেখাচ্ছি।